আসসালামু আলাইকুম viewers, welcome to Sahera's Kitchen and Vlog. দেখতে দেখতে কোরবানির ঈদ তো চলেই আসলো। এই ঈদে এক একজন এক একভাবে নেহারি রান্না করেন। আজকে আমি আমার মায়ের হাতের রেসিপিতে শর্টকাটভাবে আপনাদেরকে নেহারি রান্না করে দেখাবো। আজকের নেহারিটা প্রেশার কুকার ছাড়াই একদম সফট হবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। যারা নেহারি খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। ভালো লাগলে রেসিপিটা ফলো করে আপনারাও চাইলে এই ঈদে নেহারিটা রান্না করতে পারেন। চলুন তাহলে আজকের এই নেহারিটা রান্না করে নিই। নেহারি রান্নার জন্য গরুর পায়া নিয়েছি 5 থেকে 6 টুকরো। এর একদমই লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। পায়াগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর একটা বড় পাত্রে নিয়ে নিব। একে একে সব মশলা অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব 300 গ্রাম, 5টি তেজপাতা, 2 ইঞ্চি সাইজের 4 টুকরো দারচিনি, এলাচ দিয়ে দিব 15 পিস, লবঙ্গ 7 পিস, জয়ত্রী 3 পিস, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, জিরার গুঁড়া 1.5 চা চামচ, 5টি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, লবণ স্বাদ মতো, তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে গরুর পায়ার সাথে মিক্স করে দিব। পানি দিয়ে দিব 3 লিটার। এই পানিতেই নেহারিটা সিদ্ধ করে নিতে হবে। যদি পানিটা শুকিয়ে যায় আর একটু পানি আপনারা ফুটন্ত পানি অ্যাড করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই লো করে রান্না করে নিব। 50% রান্না হয়ে আসলে, পায়াটা 50% সিদ্ধ হয়ে আসলে হাফ টি স্পুন গরম মশলা অ্যাড করে দিব। শাহি গরম মশলার রেসিপিটি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব। আপনারা চাইলে রেসিপিটি দেখে গরম মশলা তৈরি করতে পারেন এই কোরবানির ঈদের জন্য।
আমার নেহারিটা প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, হাড় থেকে মাংসটা একদমই আলাদা হয়ে আসছে। এরকম আলাদা হয়ে আসলে বুঝে নিতে হবে নেহারিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও একদম ঘন হয়ে আসছে। এবার বাগার দিয়ে দিব।
বাগারের জন্য একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, 5 থেকে 6 কোয়া রসুন পাতলা পাতলা করে কুচি করে নিয়ে 5-6টি শুকনা মরিচ দিয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব নেহারির মধ্যে। এভাবে বাগার দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। গরম মশলার গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। গরম মশলার গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা খুললে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রেশার কুকার ছাড়া আপনারাও চাইলে নেহারিটা রান্না করতে পারেন, শুধু চুলার আঁচটা কমিয়ে অনেকটা সময় ধরে রান্না করলেই হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পেজটি ফলো করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।